যখন আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার ব্যাপারে প্রশাসন কোনো পদক্ষেপ নেবে না, তখন আমরা রাষ্ট্রের কোনো আইন মানতে রাজি নই, কোনো সংবিধান মানতে রাজি নই।
দুশমন রসুলের এ পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
আপনি যখন মোল্লা আর মুসলিমদের দোষ দিচ্ছেন যে আমরা দেশকে অস্থিতিশীল করছি, ঠিক সেই সময় আমাদের দোষ দেওয়ার আগে একটু বিবেক দিয়ে ভাবুন, দেশকে অস্থিতিশীল করার মূল কারিগর কারা?
ইতিহাসে প্রকৃত মুসলমানগণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তিকারীকে কখনো ছাড় দেননি, দিবেনও না।
फरमाया मन सब्बा नबियन फक्तुलूहू, फरमाया क़यामत तक जो नबी के बारे में बात करे उसको काट कर रख दो, ये मेरा फरमान है रसूलुल्लाह नबी।
দেশের পরিস্থিতি ভালো না, ঠিক এ সময়ে মোল্লারা কেন মাঠে নামলো? মাঠে নেমে কেনই বা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলো তারা? তাই দেশের পরিস্থিতি কি আসলেই ভালো না? আচ্ছা ঠিক আছে, ধরে নিলাম দেশের পরিস্থিতি ভালো না, মোল্লারা দেশকে অস্থিতিশীল করছে। তাহলে আমার প্রশ্ন হলো, দেশের এই পরিস্থিতিতে তারা কেনই বা আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করলো? দেশের যেহেতু পরিস্থিতি খারাপ, তাদের তো চুপ থাকার কথা ছিল, তাহলে কেনই বা তারা মুসলিমদের আবেগের জায়গায়, মুসলিমদের ভালোবাসার জায়গায়, যেখানে মুসলিমরা রেড জোন দিয়ে দিয়েছে, সেই জায়গায় গিয়ে তারা হামলা করে, কটূক্তি করে? কেনই বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করে, আল্লাহ রাব্বুল আলামিনের শানে তারা গুস্তাখি করে? তাহলে আপনি যখন মোল্লা আর মুসলিমদের দোষ দিচ্ছেন যে আমরা দেশকে অস্থিতিশীল করছি, ঠিক সেই সময় আমাদের দোষ দেওয়ার আগে তাদের দোষ দিন যারা আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে গুস্তাখি করছে। দেশে অস্থিতিশীলতা সৃষ্টির কারিগর মূলত তারাই, আমরা নই। আর খুবই আজব ব্যাপার এটাই যে দেশ তখনই অস্থিতিশীল হয়ে যায় যখন মুসলিমরা তাদের ধর্মীয় ইস্যুতে মাঠে নামে, যখন কেউ রাষ্ট্রপতির পদত্যাগের জন্য তার সচিবালয় ঘেরাও করে, যখন কেউ তার নেতাকে দেশে ফেরানোর জন্য আন্দোলন করে, মিছিল করে, সমাবেশ করে, যখন সংবিধান সংস্কার হবে নাকি বাতিল হবে এসব নিয়ে সমাবেশ হয়, এসব নিয়ে মারামারি পর্যন্ত হয়। শুধু তাই নয়, দেশে এত এত ইস্যু রয়েছে, এত এত সমাবেশ হচ্ছে, তা নিয়ে কেউ মন্তব্য করছে না যে দেশ অস্থিতিশীল হয়ে যাচ্ছে। পলিটিক্যালি দেশের অবস্থা এত খারাপ, তবুও আমরা সে ব্যাপারে কথা বলছি না, দেশ অস্থিতিশীল হয়ে যাচ্ছে সে মন্তব্য করছি না। আমরা বলছি দেশ সংস্কার হচ্ছে, সংস্কারের কাজ হোক। কিন্তু যখনই মুসলিমরা তাদের ধর্মীয় ইস্যুতে রাজপথে নামে, মাঠে নামে, ঠিক সে সময়ই আমাদের উপর এই ইলজাম দেওয়া হয় যে আমরা দেশকে অস্থিতিশীল করছি।
একটু বিবেক দিয়ে ভাবুন, দেশকে অস্থিতিশীল করার মূল কারিগর কারা?
আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বললে তার শাস্তি কী হবে? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম ইয়ালামু আন্নাহু মান ইউহাদিদিল্লাহ ওয়া রাসূলাহু ফাআন্না লাহু নারা জাহান্নামা খালিদান ফিহা যালিকাল খিজিউল আযীম। অর্থাৎ তারা কি জানে না যারা আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধাচরণ করে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুনের শাস্তি, যেখানে তারা চিরস্থায়ীভাবে থাকবে, এবং এই শাস্তি হচ্ছে অত্যন্ত লাঞ্ছনাদায়ক একটি শাস্তি। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকাল একজন ব্যক্তিকে আনা হলো যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মন্দ কথা বলেছেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আর 2 মিনিট না ভেবে ওই ব্যক্তির শরীর থেকে মাথা আলাদা করে দিলেন। সুতরাং বোঝা গেল আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
ইতিহাসে প্রকৃত মুসলমানগণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তিকারীকে কখনো ছাড় দেননি, দিবেনও না। নবী যুগের ঘটনা, ইবনুল খতল নামের ব্যক্তি শেষ পর্যন্ত কাবা শরীফে গিয়ে আশ্রয় নিয়েছিল যাতে সে বাঁচতে পারে, কিন্তু কাবা শরীফও তাকে আশ্রয় দেয়নি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তাকে পাকড়াও করা হয়।
মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কষ্ট দিবে, লাআনাহুমুল্লাহ, তাদের উপর আল্লাহর লানত দুনিয়া এবং আখিরাতে, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, এবং আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন লাঞ্ছনাদায়ক শাস্তি। এখানে আযাবুন আজিম বলেন নাই, আযাবুন আলিম বলেন নাই, বলেছেন আযাবাম মুহিনা, অর্থাৎ লাঞ্ছনাদায়ক শাস্তি তাদের জন্য প্রস্তুত করে রাখা হবে।
যখন কেউ আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করে, ঠিক সে সময় আমাদের মুসলিমদের দায়িত্ব কি থাকে? আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে আন্দোলন, মিছিল, মিটিং করার মাধ্যমে সেগুলোকে প্রশাসনের কান পর্যন্ত পৌঁছে দেওয়া। যখন প্রশাসন জানতে পারবে তখন তারা কোনো পদক্ষেপ নেবে। কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে একটু চিন্তা করুন, স্বাধীনতার আজ 50 বছরের বেশি সময়, এতদিনেও কোনো গুস্তাখে রসুলকে কি শাস্তি দেওয়া হয়েছিল তার গুস্তাখির কারণে? সরকারের পক্ষ থেকে কোনো কি পদক্ষেপ নেওয়া হয়েছিল? তাদের কাউকে আমাদের দাবি অনুযায়ী মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল? আপনি এরকম কোনো হিস্ট্রি বের করতে পারবেন না যেখানে বাংলাদেশের কোনো সরকার, কোনো আইন, কোনো প্রশাসন তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে। আমাদের দাবি অনুযায়ী তাদের গর্দান আলাদা করা হয়েছে কিংবা ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে। আপনি কখনোই পাবেন না এরকম কোনো শাস্তির নজির এই বাংলাদেশে। তবুও আমরা প্রথমে আন্দোলন, মিছিল, মিটিংয়ের মাধ্যমে প্রশাসনকে জানাবো। যদি তারা কোনো পদক্ষেপ না নেয়, সেক্ষেত্রে আমাদের দায়িত্ব একটাই আসবে, গুস্তাখে রসুল কি এক সাজা সরতন সে জুদা, সরতন সে জুদা। গুস্তাখে রসুলদের একটাই সাজা, একটাই শাস্তি, তার দেহ থেকে গর্দান আলাদা করে দেওয়া। প্রশাসন যখন কোনো দায়িত্ব পালন করবে না, তখন দায়িত্ব হবে জনগণের। জনগণ তখন আইন হাতে তুলে নেবে, মুসলিমরা তখন আইন হাতে তুলে নেবে। যখন আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার ব্যাপারে প্রশাসন কোনো পদক্ষেপ নেবে না, তখন আমরা রাষ্ট্রের কোনো আইন মানতে রাজি নই, কোনো সংবিধান মানতে রাজি নই। আমাদের কাছে সর্বপ্রথম আইন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন। আমরা সেই কোরআন অনুযায়ী তাদের শাস্তি দেব। দেশকে স্থিতিশীল রাখার জন্য মুসলিমরা সবসময়ই কনসিডার করে আসছে, কিন্তু এই ইস্যুতে মুসলিমরা আর কোনো কনসিডার করবে না, আর কোনো কম্প্রোমাইজ করবে না। মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু।
দুশমন রসুলের এ পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।